আসসালামু আলাইকুম, শুভ সকাল। নিউ ডিলাক্স ফার্নিচার থেকে আমি মেহেদি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি রাজকীয় স্টাইলের অসাধারণ একটি সোফা কালেকশন। আজকের এই সোফাটা যদি আপনাদেরকে দেখাই বা শেয়ার করি বা ফর্মটা মাপ দিয়ে দেখাই যে ফর্মটা কত ইঞ্চি আছে, 7 ইঞ্চি আছে, কিন্তু ফর্মটা অরিজিনালি 6 ইঞ্চি, জাস্ট ফর্মটা 6 ইঞ্চি ফর্ম। আমরা সিটটা যদি বলি, সিটটা আছে কত, 21 ইঞ্চি। আর আমরা যদি এই পাশে বলি, এই পাশে কত আছে, 23 আছে, 21-23 সিট আছে। আর এই ভিতরের যে ফাইবারগুলো, এগুলো আমাদের নিজস্ব বাইরের থেকে ইম্পোর্ট করা, আর আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। এটা তুর্কির ওয়াটারপ্রুফ ওয়াশাবল ফর্ম কভার দিয়ে এই বালিশগুলো তৈরি করা হয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। পাশাপাশি যদি বলি যে এই সোফাটার মাপটাও যদি শেয়ার করি এবং টপ থেকে শুরু করে যতগুলো কাঠ দেখা যাচ্ছে হাতলে, কর্নারের সাইডের চাপে এবং গোল্ডেন যেই অ্যাসেসগুলো আছে, এই অ্যাসেসগুলো কিন্তু আমরা সরাসরি নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি। আমরা যদি এক পাশের সবাই কিন্তু কর্নার সোফা দেখায়, কিন্তু মাপ বলে না যে আপনার ঘরে কতটুকু জায়গা আছে বা এই সোফাটা আপনার ঘরে ইউজ করতে পারবেন কিনা। আমি যদি বলি এটা 7 ফিট আছে, আমি যদি বলি যেটা 7 ফিট আছে, এক পাশে কর্নার এবং টু দেওয়ার পরে 7 ফিট আছে, এবং সেম যদি আমি বলি যে আরেক পাশে কত ফিট আছে তাহলে বুঝতে পারবেন। সেম আরেক পাশে, রাকিবুল ভাই একটু ধরেন তো, এই পাশে আপনার 117 ইঞ্চি আছে, 117 ইঞ্চি আছে, 9 ফিট সামথিং আছে। তো এই পাশে এত বড় হওয়ার কারণ হলো যে এই পাশে একটা 2 সিট রাখা আছে, এটা একটা 2 সিট, 2 সিটের পাশে একটা 1, ওয়ানের পরে একটা সাইড ডোয়ার, সাইড ডোয়ারের পরে কর্নার। এটা 5 সিটার কর্নার সোফা সেট, ভিতরে কাঠ অরিজিনাল, বাইরের গর্জন কাঠ, ফর্মটা সুপার সফট 6 ইঞ্চি, সাথে 4টে মোড়া, ওপরের কাঠটা সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ, 100% কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ফুল সিজনিং করা। যেহেতু নিউ ডিলাক্স ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরিতেই এই প্রোডাক্টগুলো তৈরি হয়, নিজস্বভাবে সিজনিং প্ল্যান আছে, কেমিক্যাল ট্রিটমেন্ট পয়েন্ট আছে, আর নিজস্ব ফ্যাক্টরিতেই কিন্তু এই ভিতরে যে ফর্মগুলো ইউজ করা হয়েছে এটা কিন্তু সুপার সফট ফর্ম। এই ফর্মটাও কিন্তু আমাদেরই ফ্যাক্টরি, ফাইবারটাও ইনপুট করা নিজস্ব, ফ্যাব্রিক্সটাও নিজস্ব চায়না থেকে ইনপুট করা। এবং এখানে যে গোল্ডেন যে অ্যাসেসগুলো দেখতেছেন, এই অ্যাসেসগুলো কিন্তু আমরা নিজেরাই চায়না থেকে ইনপুট করি। এখন আমরা যদি বলি যে এই সোফাটা 30 বছরের ঘুণে না ধরার এক্সচেঞ্জ গ্যারান্টি সহকারে আমরা আগামী শুক্রবার পর্যন্ত একটা ধামাকা ডিসকাউন্ট যেহেতু চলতেছে, তারপরে একটা নতুনভাবে আমরা এটা একটা ডিসকাউন্ট নিয়ে আসলাম।
এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিউ ডিলাক্স ফার্নিচারের ভিডিও দেখতেছেন, সবার উদ্দেশ্যে বলি যে যেহেতু আপনি একটা সোফা কিনবেন, যে কর্নার সোফা বারবার কিনে না ঠকে মনের মতো করে যদি একটা সোফা কিনতে পারেন, একদম অনায়াসে 30 বছর ইউজ করতে পারবেন। আর যদি বলেন না যে আমি আরও লাইফ টাইম সময় ইউজ করব, তাদের জন্য ব্যবস্থা আছে। আপনার মোগল কর্নার সোফা আছে, যেটা সিটের ফোম, বাইরের ফোম সব খুলে ওয়াশ করতে পারবেন, ভিতর বাইরে সেগুলো নিতে পারবেন। তো এই সোফাটা আমরা ঢাকা শহরের ভিতরে ডেলিভারি চার্জ দিতেছি পার ভ্যান গাড়ি 1500 টাকা। তিনতলা থেকে পাঁচতলা পর্যন্ত হলো পার ভ্যান গাড়ি উপরে যাবে, মাল উঠায় দিয়ে আসবে। আর পার ভ্যান গাড়ি, এবার বলেন না যে এক ভ্যান গাড়িতে এই সোফা যাবে, মিনিমাম দুটো ভ্যান গাড়ি লাগবে ঢাকা শহর নিতে হলে। আর ঢাকার বাইরে নিলে মিনিমাম ডেলিভারি চার্জ 3000 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 3000 টাকা থেকে ডেলিভারি চার্জ শুরু। ওই ক্ষেত্রে 5000ও হতে পারে, 10,000 টাকাও ডেলিভারি চার্জ হতে পারে। আর প্রাইস আপনি যদি ঢাকার বাইরে থেকে নেন তাহলে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে এই সোফাটি নিতে পারবেন আপনার বাসায়। বাকি টাকা এবং ভাড়া বাসায় প্রোডাক্ট গেলে পরে টাকা দিতে হবে। আর ঢাকার ভিতরে নিলে মাত্র 5000 টাকা। তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে নিউ ডিলাক্স ফার্নিচারের ভিডিও দেখতেছেন, আমাদের শোরুম লোকেশনটি সাঁতারকুল জিএমবাড়ি, চায়না গার্মেন্টসের দ্বিতীয় তলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আর আমাদের 24 hours contact support team number আছে 01711777051, 01711777052। দুটো নাম্বারই আমার, দুটো নাম্বারইতে আপনি ভিডিও কল 24 আওয়ার্স যে কোনো সময় চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন। আর যদি বলেন যে শোরুমে আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন, নিতে পারেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে ধামাকা ডিসকাউন্টে এই সোফাটি চাইলে আপনার বাসায় নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আর ডিসকাউন্ট শেষ হয়ে গেলে এটার প্রাইস মিনিমাম 15% বেড়ে যাবে, যেহেতু বর্তমানে একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে। তো এই ডিসকাউন্টের ভিতরে সোফাটি চাইলে আপনি খুবই চিপ প্রাইসে আপনার দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে চান অনলাইনে এটা বুক করতে পারবেন। ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনার যদি কোনো লোক থাকে শোরুমে আসবে, দেখবে, তারপরে চাইলে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর ঢাকার ভিতরে মাত্র 5000 টাকা নিতে পারবেন, ঢাকার বাইরে মাত্র 10,000 টাকা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।